আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব মেয়ে বাচ্চাদের কুচি দিয়ে ডিজাইন প্যান্ট কাটিং এবং সেলাই। এজন্য দেখেন এখানে দুইটা টুকরা কাপড় আমি নিয়ে নিচ্ছি। এই কাপড় দিয়ে আজকে আপনাদের এই ডিজাইন প্যান্টটি কাটিং এবং সেলাই করে দেখাবো। তো এখানে দেখেন এটা হলো এক কালার কাপড় এবং এটা হলো প্রিন্টের কাপড়। এই প্রিন্টের কাপড় দিয়ে আমি প্যান্ট তৈরি করে দেখাবো। তো এই প্যান্টের যে অংশটা এটা আমরা এটা দিয়ে কাটিং করবো। এখানে ডাবল কাপড় আছে। তো এই কাপড়টা এদিকে আমাদের ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। তো বাচ্চার স্বাস্থ্য অনুযায়ী আমাদের এখানে ভাঁজটা দিতে হবে। আপনারা 7 ইঞ্চি থেকে শুরু করে 8.5 9 যার যেরকম লাগে সেই হিসেবে দিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে দেখেন ভাঁজটা দিয়ে নিছি 8.5 ইঞ্চিতে, ঠিক আছে। 8.5 ইঞ্চিতে এইভাবে ভাঁজটা দিয়ে নিলাম। তো এখন আমাদের কি করতে হবে, উপরের জন্য এলাস্টিক ভাঙার জন্য যে কাপড়টা প্রয়োজন এখান থেকে 2 ইঞ্চি থেকে 2.25 ইঞ্চি কাপড় আমরা নিয়ে নিব। এখানে দেখেন এলাস্টিক ভাঙার কাপড়টা নিয়ে নিলাম। এখন এখান থেকে আমাদের প্যান্টের লম্বাটা নিতে হবে। প্যান্টের লম্বা যা হবে তার থেকে 1 ইঞ্চি কম নেবেন, ঠিক আছে। তার থেকে 1 ইঞ্চি কম নেবেন। তো আমি এখানে দেখেন 9.5 ইঞ্চিতে চিহ্ন করে নিতেছি। এখান থেকে 1 ইঞ্চি কম 8.5 ইঞ্চি, ঠিক আছে। এখানে 8.5 ইঞ্চিতে চিহ্ন করে নিলাম। হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিব, ঠিক আছে। নেওয়ার পরে এখান থেকে দেখেন আমি দাগ কিন্তু দেওয়া কমপ্লিট। এখন আমি কাটিং করে নিব, ঠিক আছে। তো দর্শক এভাবে কাটিংটা আপনারা করে নেবেন। তো এইভাবে কাটিংটা হয়ে গেলে নিচের অংশ আমাদের একটু এইভাবে কোনাকুনিভাবে কাটিং করতে হবে। ভালো করে খেয়াল করেন, এইভাবে একটু কোনাকুনিভাবে কাটিং করতে হবে যাতে বোঝা যায় এটা নিচের অংশ, ঠিক আছে। এইভাবে কাটিং করে নিব। তো এখন আমাদের প্যান্টের যে কল্লি হয় এই কল্লিটা কাটিং করব। তো কল্লিটা স্কোয়ারভাবে 3.5 ইঞ্চি করে রাখবো, ঠিক আছে। এইভাবে আমি দেখেন কাটিং করে নিলাম। এখন মাপ দিয়ে দেখাচ্ছি, এ পাশে থাকবে 3.5 ইঞ্চি পরিমাণ এবং এই পাশেও 3.5 ইঞ্চি, ঠিক আছে। স্কোয়ারভাবে কাটিং করে নেবেন। তো এটা কাটিং আমাদের প্যান্ট কাটিং হয়ে গেল। এখন ডিজাইন করার জন্য এই যে কাপড়টা দেখতেছেন এক কালার যে কাপড়, এই কাপড়টা আমরা এখান থেকে কাটিং করব। এই পাশে থেকে নেব 3.5 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। তো আপনারা 3 ইঞ্চি কাপড়ও নিতে পারবেন, 3.5 ইঞ্চিও নিতে পারবেন। তো আমি এখানে 3 ইঞ্চি দিয়ে দেখিয়ে দিতেছি, ঠিক আছে। 3 ইঞ্চি করে চিহ্ন করে নিলাম, এইভাবে দাগ দিয়ে দিব। এখান থেকে আর একটা আমাদের 3 ইঞ্চি চিহ্ন করতে হবে, এইখানেও 3 ইঞ্চিতে চিহ্ন করব। কুচি দেওয়ার জন্য যতটুকু কাপড় লাগে আমরা এখান থেকে কাটিং করে নেব, ঠিক আছে। কুচিটা যত বেশি দিতে চাবেন কাপড়টা আপনাদের তত বেশি নিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে 3টা টুকরা করে নিলাম। নেওয়ার পরে এই কাপড়টা সোজা ব্যবসা করে নিব এইভাবে। এখানে আমাদের জয়েন করে অ্যাটাচ করে নিতে হবে, ঠিক আছে। তো এখানে 3টা কাপড় আমাদের জয়েন করে নিতে হবে। তো দেখেন এখানে আমি একটা জয়েন্ট দিয়ে নিলাম। এখন আমাদের এখানে আরেকটা জয়েন্ট দিতে হবে এইভাবে উপরের কাপড়ের সাথে এইভাবে সুন্দর করে জয়েন করে নিব।
তো এখানে জয়েন্টটা হয়ে গেল, ভালো করে খেয়াল করেন। তো এখানে কাপড়টা এভাবে লম্বা করে নিতে হবে, এখানে জয়েন্টটা এখানে ফাটিয়ে দিতে হবে এভাবে হাত দিয়ে, ঠিক আছে। দেওয়ার পরে এখানে মাঝখানে একটা ভাঁজ দিয়ে এইভাবে সমান করে সম্পূর্ণটাই ভাঁজ করে নিতে হবে ডাবল করে, ঠিক আছে। তো এইভাবে ডাবল করে সম্পূর্ণটা ভাঁজ দেওয়া হয়ে গেলে আমাদের কি করতে হবে, এখানে কুচি দিতে হবে, ঠিক আছে। খোলা অংশ যেটা আছে এখান থেকে আমরা কুচি শুরু করব, এইভাবে ঘন করে ছোট ছোট করে কুচি দেব, ঠিক আছে। কুচিটা যত সুন্দর করবেন প্যান্টটা কিন্তু দেখতে ততটাই সুন্দর হবে। তো এইভাবে দেখেন আমি কিন্তু সম্পূর্ণটাই কুচি দিয়ে দিলাম এইভাবে, ঠিক আছে। আপনারা কুচিগুলো আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবেন, আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি, অনেক বড় হয় এই জন্য। তো দর্শক এইভাবে দেখেন কুচিটা কিন্তু এরকম সুন্দর করে আমি দিয়ে নিলাম। দেওয়ার পরে এখন আমাদের যেটা করতে হবে, এই যে প্যান্টের যে কাপড়টা আমি কাটিং করছি এই কাপড়টা এখানে সোজা পাশে রাখতে হবে, ঠিক আছে। সোজা পাশে মানে নিচের অংশটা আছে, এখানে আমরা কুচিটা অ্যাটাচ করবো এভাবে নিচের অংশে। এখানে যে কুচিটা যে দিচ্ছি সে সেলাইটা, ওই সেলাইয়ের ভিতর দিয়ে সেলাইটা দিতে হবে, সেলাইটার যেন মানে বাইরে দেখা না যায়, এইদিকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তো একই নিয়মে দুইটাই আমরা সুন্দর করে এইভাবে সুন্দরভাবে একই সিস্টেমে লাগিয়ে নিব। নেওয়ার পরে এটা আমাদের কি করতে হবে, উপরে একটা চাপ সেলাই দিতে হবে, ঠিক আছে। ভালো করে খেয়াল করবেন আমার হাতের দিকে আমি কিভাবে সেলাই করতেছি, এটা আপনারা ভালোভাবে খেয়াল করবেন, তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। তো দর্শক দেখেন এই পর্যায়ে কিন্তু আমাদের এখানে লাগানো শেষ। তারপরে কি করতে হবে, এবার ডাবল করে একটা ভাঁজ দিবেন, তারপরে নিচ থেকে এইভাবে 2.5 ইঞ্চি উপরে একটা চিহ্ন করে নেবেন এইভাবে। দেওয়ার পরে এখানে এই 2.5 ইঞ্চি যে চিহ্ন দিচ্ছি এই পর্যন্ত কাটিং করে নেবেন এরকম। তো দুইটাই আমাদের একই নিয়মে কাটিং করতে হবে, ভালো করে খেয়াল করেন, একই মাপে দুইটাই আমরা এইভাবে কাটিং করে নেব, ঠিক আছে। তো এইভাবে কাটিংটা হয়ে গেল দেখেন খুব সুন্দর করে। তারপরে কি করতে হবে, এই যে এক কালার যে কাপড়টা আছে ডিজাইন করার জন্য, এখানে ফিতার যে আমরা তৈরি করি এই মাপে সুন্দর করে আমরা একটু কাপড় কাটিং করে নেব, দুইটা টুকরা, ঠিক আছে। দুইটা পায়ের অংশের জন্য দুইটা আমরা সুন্দর করে এইভাবে কাটিং করে নেব। নেওয়ার পরে ভালো করে খেয়াল করেন এখানে কিন্তু ডিজাইনটা অরিজিনাল ডিজাইনটা এখানে আসবে, ঠিক আছে। তো একটু দূর সেলাই করে নেওয়ার পরে উল্টা সাইডের থেকে এইভাবে আমি এই কাপড়টা লাগিয়ে নিতেছি, ঠিক আছে। ফিতার কাপড়টা প্যানের সাথে অ্যাটাচ করে নিব এইভাবে সুন্দর করে। যে অংশটা কাটিং করছি এইটুকু আমরা এইভাবে সুন্দর করে সেলাই করে নিব, ঠিক আছে। তো এইভাবে সেলাইটা হয়ে গেলে ভালো করে খেয়াল করেন, এইভাবে সেলাইটা হয়ে গেলে এদিকে হাত দিয়ে সুন্দর করে ডলা দিয়ে নিতে হবে এইভাবে। এখন আমাদের কোনো কঠিন কোনো কাজ নেই। এই কাপড়টা কি করতে হবে, এদিকে সুন্দর করে দেখেন ভালো করে খেয়াল করেন, এদিকে আমরা ফিতা যেভাবে তৈরি করি একইভাবে আমরা এখানে ফিতা তৈরি করে নেব, ঠিক আছে। এইভাবে সুন্দর করে এখানে ফিতার মাপে ধরে আমরা সেলাই করে নেব সম্পূর্ণটাই, তাহলেই ডিজাইনটা আমাদের হয়ে যাবে।
তো দেখেন সুন্দর করে আমি কিন্তু এইভাবে ফিতাটা তৈরি করছি, আপনারাও এইভাবে ফিতাটা তৈরি করবেন, তাহলে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর হবে। তো দেখেন এরকম কিন্তু ডিজাইনটা আসবে, ঠিক আছে। তো একই নিয়মে আমাদের কি করতে হবে, আর একটা যে পায়ের অংশ আছে এইখানেও কিন্তু আমাদের ওই একই নিয়মে আমাদের সেলাইটা করে নিতে হবে, ঠিক আছে। তো আপনারা এখানেও ভালো করে এখানে খেয়াল করবেন আমি কিভাবে তৈরি করতেছি। কিছু দূর সেলাই নিয়ে আসার পরে এই অংশটা এখানে অ্যাটাচ করব সুন্দর করে এইভাবে ধরে। তো দেখেন এই পর্যন্ত একদম নিচ পর্যন্ত সেলাইটা দিয়ে দিব। দেওয়ার পরে এইখানেও সুন্দর করে আমরা ফিতাটা তৈরি করে নিব। হাত দিয়ে এভাবে ডলা দিয়ে নিতে হবে এভাবে সুন্দর করে। নেওয়ার পরে এখানে ফিতাটা আমরা তৈরি করে নিব, ঠিক আছে। ভাঁজ করে নিতে হবে এভাবে সুন্দর করে নিয়ে আমরা এখানে ফিতাটা তৈরি করে নিব। তো দেখেন এখানে কিন্তু ফিতাটা আমার তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু অরিজিনাল ডিজাইনটা আরও একটু পরে আসবে, ঠিক আছে। তো এখানে ডিজাইনটা কিন্তু আরও একটা ডিজাইন হবে, তো এটা আমরা প্যান্টটা তৈরি করার পরে ডিজাইনটা করি তাহলে কিন্তু ভালো হবে। তো এখন আমাদের কল্লি সেট করতে হবে, এই জন্য কি করব, এই যে নিচের যে অংশটা আছে এইভাবে সুন্দর করে কল্লিটা এখানে বসাবো। সোজা পাশ থেকে কিন্তু লাগাইতে হবে কল্লিটা, ঠিক আছে। লাগানোর পরে এই যে প্যান্টের যে অংশটা আছে এই কাপড়ের উপর আমাদের চাপ সেলাই দিতে হবে, ঠিক আছে। এই কাপড়ের উপরে এখানে চাপ সেলাই দিয়ে দিব কল্লি সহ। দেওয়ার পরে এখানে দেখেন এটা কিন্তু সোজা পাশ, আর একটা প্যান্টের পার্ট এই পাশে উল্টাভাবে রাখতে হবে, ঠিক আছে। এইভাবে উল্টা পাশে থেকে সুন্দর করে আমি লাগিয়ে নেব। এখন এইখানে কিভাবে করবেন দেখেন, এই যে কল্লিটা আছে এই কল্লি পর্যন্ত সেলাইটা আসার পরে এইদিকে সেলাই দিতে হবে। ভালো করে খেয়াল করেন, এইদিকে ঘুরিয়ে নিয়ে এই পাশে সেলাইটা আমরা দিয়ে নিব, ঠিক আছে। এইভাবে সেলাইটা হয়ে গেলে এইদিকেও আমাদের চাপ সেলাই দিতে হবে হাতের বাম সাইডে। ভালো করে খেয়াল করেন, হাতের বাম সাইডে সেলাই দিতে হবে চাপ সেলাই। এখানে প্রিন্টের কাপড় এই জন্য হয়তো সেলাইটা ভালোভাবে দেখা যাচ্ছে না, আপনারা ট্রাই করবেন, ভালো করে খেয়াল করেন। এখন আমাদের কি করতে হবে, এই কাপড়টা এদিকে ভাঁজ দিয়ে এইখানে ভালো করে ডাবল স্টিচ করে নিতে হবে। নেওয়ার পরে এই যে কল্লিটা আছে এই পাশে আমরা সুন্দর করে সেলাই করে নিব এই পর্যন্ত, ঠিক আছে। এবং এইখানেও হাতের বাম সাইডে আমরা চাপ সেলাই দিয়ে নিব এই পাশে, হ্যাঁ। তো এখানে দেখেন সুন্দর করে আমি কিন্তু চাপ সেলাইটা দিয়ে নিতেছি। এখানে ভালো করে এইভাবে চাপ সেলাই দেওয়া হয়ে গেলে এখন আপনাদের আর একটা যে পায়ের অংশ আছে এইখানে আপনারা কিভাবে চাপ সেলাই দেবেন ভালো করে খেয়াল করেন। এখন এইভাবে দেখেন চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এই যে পায়ের অংশটা আছে এই পায়ের অংশটা আমরা সেলাই করব।
এই পায়ের অংশটা এইভাবে ধরতে হবে, এইভাবে ধরে সুন্দর করে দেখেন পায়ের অংশ নিচের অংশ থেকে সেলাইটা শুরু করতে হবে, ঠিক আছে। এখানে ডাবল স্টিচ করে নিতে হবে এবং এই পায়ের অংশটা এইভাবে সুন্দর করে কল্লি সহকারে এইভাবে আমাদের ধরতে হবে, ঠিক আছে। ধরে এই পাশে কিন্তু দেখেন একদম মেকআপ হয়ে গেল, ঠিক আছে। এইভাবে আমি দিয়ে দেবো। এখন কিন্তু আমাদের হাতের ডাইন সাইডে চাপ সেলাই দিতে হবে, ঠিক আছে। হাতের ডাইন সাইডে আমি চাপ সেলাই দিয়ে নিতেছি, ঠিক আছে। তো এখানে আমাদের চাপ সেলাই দেওয়া হয়ে গেল। এখন কিন্তু দেখেন প্যান্টটা কিন্তু কল্লি লাগানো কমপ্লিট। এখন আমাদের কি করতে হবে, এলাস্টিক ভাঙার যে কাপড়টা এটা আমাদের তৈরি করে নিতে হবে। এলাস্টিক ভাঙার যে আমরা তৈরি করব এই ঘরটা আমাদের তৈরি করতে হবে। এই জন্য এই পাশে সুন্দর করে চিকন করে একটা ভাঁজ দিয়ে নিতে হবে, এইভাবে সুন্দর করে এইভাবে। তো দেখেন এই পর্যায়ে কিন্তু আমাদের এখানে ভাঁজ করা হয়ে গেল। এখন আমাদের যেটা করতে হবে, এখন এলাস্টিক ভাঙার জন্য যে কাপড়টুকু নিছি এইভাবে সুন্দর করে মুড়িয়ে আমাদের সেলাই শুরু করতে হবে। এইভাবে দেখেন আমি কিন্তু সেলাইটা দিয়ে নিতেছি। এখানে কিন্তু হাফ ইঞ্চির মতো ফাঁকা রাখতে হবে, ভালো করে খেয়াল করেন। এখানে কিন্তু হাফ ইঞ্চি ফাঁকা রাখতে হবে এলাস্টিকের যে আমরা ঢোকাবো এই জায়গাটা রাখার জন্য, ঠিক আছে। তারপরে মাঝখান দিয়ে একটা সেলাই দিয়ে দিব। এইখানেও কিন্তু আমাদের হাফ ইঞ্চি ফাঁকা রাখতে হবে। তারপরে একদম মাথায় মাথায় একটা করে সেলাই দিয়ে দিব সুন্দর করে। তো এখান দেখেন আমাদের কিন্তু প্যান্টটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এখানে এক্সট্রা সুতা থাকলে আমরা কাটিং করে নিব। তো দেখেন এখানে প্যান্টটা আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, নিচের যে অংশটা এখানে আমরা একটু ডিজাইন করে নেব। এই ফিতার মাথায় একটু কাপড়ের ফুল তৈরি করে নিব। এই জন্য এভাবে আমাদের কাপড় কাটিং করে নিতে হবে। এখানে 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি চওড়া করে আপনারা কাপড় কাটিং করে নেবেন চারটা, ঠিক আছে। যেহেতু চারটা ফিতার মাথা আছে, এই ফিতার মাথায় আমাদের ফুল তৈরি করে নিতে হবে কাপড়ের, ঠিক আছে। এই জন্য এখানে কাপড় আপনারা প্যান্টের থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত কাপড় রেখে নেবেন, তাহলেই হবে। যেহেতু এটা হাফ প্যান্ট, তো এখানে আমরা এইভাবে সুন্দর করে এই ফুলগুলো তৈরি করে নেবে বা লটকনগুলো এইভাবে তৈরি করে নেবেন, ঠিক আছে। তো একই নিয়মে আমাদের চারটা ডিজাইন এইভাবে লাগিয়ে নিতে হবে, ঠিক আছে। তো একই নিয়ম আমাদের এইভাবে চারটা ডিজাইন আমরা সুন্দর করে তৈরি করে নিব, তাহলেই হয়ে যাবে। তো ডিজাইনগুলো লাগানোর পরে সুন্দর করে এইভাবে ফিনিশিং করার জন্য এইভাবে সুন্দর করে হাত দিয়ে ডলা দিয়ে এইভাবে নিয়ে এইভাবে কাটিং করে দিবেন, ঠিক আছে।
তো দেখেন এই পর্যায়ে কিন্তু আমাদের প্যান্টটা তৈরি হয়ে গেছে। এখন আমাদের এলাস্টিক লাগাইতে হবে। তো এলাস্টিক কত ইঞ্চি করে লাগাবেন, ঠিক আছে, এটা আপনাদের অনেক প্রশ্ন থাকে। যদি বাচ্চার স্বাস্থ্যটা একটু কম হয় তখন আপনারা 12 ইঞ্চি লাগিয়ে নেবেন, যদি একটু বেশি হয় 13 ইঞ্চি, তারপরে আপনারা 14 ইঞ্চি পর্যন্ত লাগিয়ে নেবেন, ঠিক আছে। তো 14 ইঞ্চি করে দুইটা এলাস্টিক আমরা এখানে কাটিং করে নিলাম, যেহেতু দুইটা ঘাট আমরা তৈরি করছি এই জন্য। তো এই এলাস্টিকটা লাগানোর জন্য আপনারা এরকম জলি ব্যবহার করতে পারেন। এখানে ভিতর দিয়ে এইভাবে সুন্দর করে ঢুকিয়ে দিয়ে এই যে এলাস্টিকের যে জায়গাটা আমরা তৈরি করছি এখান দিয়ে উপরেরটা প্রথমে লাগিয়ে নিব, ঠিক আছে। তো এইভাবে দেখেন আমি কিন্তু এলাস্টিকটা সুন্দর করে লাগিয়ে নিতেছি। তো এলাস্টিকটা ঢোকানো কমপ্লিট হয়ে গেলে এখানে বের করতে হবে। তারপরে দুইটা মাথা এভাবে এক জায়গায় করে আমাদের ভালো করে টাইট করে বান দিতে হবে যাতে এলাস্টিকটা ছুটে না যায়, ঠিক আছে। তো এইভাবে দেখেন সুন্দর করে কিন্তু আমি এভাবে এলাস্টিকটা বান দিছি, দেওয়ার পরে এভাবে সুন্দর করে লাগিয়ে নিলাম। তো আপনারা একই নিয়ম ফলো করে নিচের যে অংশটা আছে এলাস্টিকের ভাঙাটা, এখানে আপনারা সুন্দর করে এলাস্টিকটা লাগিয়ে নেবেন, ভালো করে বান দিবেন যাতে খুলে না যায়। তো দেখেন একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে কি দেখতে চান এটাও আমাকে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করার জন্য, ঠিক আছে। তো দর্শক দেখেন প্যান্টটি কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো এ পর্যন্ত বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।